আগোছালো থাকে বা নষ্ট, কেউ নষ্ট করে, হ্যাঁ? আর রাস্তাঘাট বা ব্রিজ এগুলো চলতে গেলে তো সে ক্ষয় হয়, রিপেয়ার প্রয়োজন আছে। রিপেয়ার করে নাই আগের সরকার, বিগত সরকাররা। আমাকে যদি বাগেরহাটবাসীর আমার প্রতি যদি আস্থা থাকে এবং Bagerhat বাসী সে আস্থা রেখে আমার দল যদি মনে করে আমাকে আমাকে দিয়ে Bagerhat উন্নয়ন হবে, তাহলে অবশ্যই আমি Bagerhat এ জনগণের কাছে আবার এসে সেই যে ভেঙে চুরে যাওয়া রাস্তাঘাট থেকে শুরু করে ফিউচারে আরও কিছু প্ল্যান প্ল্যান আছে আমার, যেগুলো নিয়ে আমি সুন্দর করে Bagerhat টাকে সাজাবো। আর সমাজসেবামূলক কাজ আমি নিজে ব্যক্তিগতভাবে, আপনি আপনারা জানেন, যে কোনো কাজ করতে গেলে যে কোনো সরকারের সাপোর্ট ছাড়া কোনো কাজ করা যায় না সঠিকভাবে। হ্যাঁ, আমি যদি সরকারে না যেতে পারি, অন্তত সরকারের বাইরে থেকে যেটা করা যায় সেটুকু পর্যন্ত আমি Bagerhat এর জনগণের জন্য করতে পারবো। আর সরকারে যেতে পারলে তো আমি আমার সরকারকে কাজে লাগাই আমার মেধা দিয়ে, আপনারা পূর্বে দেখেছেন যে আমি কী করেছি, ইনশাল্লাহ আগামীতে আরও অনেক কিছু বেশি করার চেষ্টা করব। মামলা নিয়ে কী বলবো, আপনি তো আপনাকে আমার নিজের লাইফের কথা বলছি যে আমি একটা পুলিশ ক্লিয়ারেন্স গত সতেরো বছর Bagerhat থানা থেকে নিতে পারিনি, ষোলো সাড়ে ষোলো বছর, সতেরো বছর না সাড়ে ষোলো বছর। আমার নামে ময়মনসিংহে কোথায় একটা কেস এই জায়গায় থানায় দেখাই দিচ্ছে আমার লয়ারকে যে দেখেন ওনার নামে ময়মনসিংহে কেস আছে। আমার লয়ার ওই জায়গায় যে সার্টিফিকেট নিয়ে আসছে, সার্টিফিকেট কপি নিয়ে আসছে, ও জায়গায় এরকম কোনো কেস হয়নি। তাহলে একটা সরকার কি না পারে, এবং আগে যে সরকার ছিল, আপনারা যারা যুব সমাজ, আপনাদের আন্দোলনে কিন্তু সরকার পড়ছে। কী কারণে পড়ছে আপনারা ভালো করে জানেন যে এটা স্বৈরাচার সরকার ছিল, যারা কোনো আইন কানুনের আই আশেপাশে ছিল না, তাদের একজন এক ব্যক্তির কথাই পুরো রাষ্ট্র ফেলবে। যে একটা ওসিকেও যিনি অর্ডার দিতেন না, একটা দেশের প্রাইম মিনিস্টার, ওই দেশ কীভাবে ভালোভাবে চলতে পারে? তা আমরা আশা করব যে আগামীতে যে সরকার আসবে বা বর্তমান যে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার দেশকে, দেশে অনেক কিছু সংবিধানকে সংশোধন করে নতুন একটা কাঠামোতে দাঁড় করা করাচ্ছে, বা আমাদের বর্তমান নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবও একটা দেশকে এটা গঠনমূলক সংগঠন করার জন্য উনি আগেই একত্রিশ দফা দিয়ে রেখেছিল। তাই এইগুলো যদি কার্যকারী হয়, ওই পার্লামেন্ট ছাড়া এগুলো কার্যকারী হইতে পারে না। এবং ওই সব সংবিধান সংশোধন করতে গেলে ইয়েতে যেতে হবে, পার্লামেন্টে যেতে হবে, এবং পার্লামেন্টে মেজরিটি ভোটে যদি bnp বা জাতীয় দল ক্ষমতায় আসে, তাহলে আমরা যদি মেজরিটি পাই তাহলে অবশ্যই আমরা এটি সংশোধন করে জনকল্যাণমূলক একটা সরকার যাতে এই দেশে গঠন হয় আমরা সেটা চেষ্টা করব। আর Bagerhat এর উন্নয়ন তো আমার অন্তরে আছে, আপনারা দেখেছেন, এবং আমিও আগামী দিন চেষ্টা করব Bagerhat এর উন্নয়ন করতে। আপনি আরেকটা প্রশ্ন করেছেন যে যদি কোনো কারণে আমাকে Nomination না দেয়, তাহলে যদি কোনো কারণে না দেয় তাহলে আমার তৌফিকে বা আমার আমি যে নিজের খেটে খাওয়া মানুষ, আমি খেটে পয়সা ইনকাম করি, আমার খেটে খাওয়া পয়সা দিয়েও Bagerhat এর মানুষের জন্য কল্যাণের জন্য কোনো কাজ করব। এবং আপনাদের প্রেস ক্লাবের সাথে আমি সর্বদা সবসময় আপনাদের সাথে থাকব। আমি আপনাদের সাথে কিছু সময় আগেও আলাপ করেছি। আমি খানজাহান আলী মঠে আমাকে আমি এই জায়গায় এমপি, এই Bagerhat এর রূপকার বলে Bagerhat এর লোক আমাকে, তারপরেও আমি খানজাহান আলী মাঠে একটা সংবর্ধনা দিয়েছে। এই জায়গায় বর্তমান bnp র যারা নেতৃবৃন্দ তারা এটা নিয়ে কত কিছু করছে, হ্যাঁ। এবং পরবর্তীতে আমি গোয়াল মাঠে আমার কৃষি মালঞ্চগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমি টিচারদের টিচাররা আমার একটা সংবর্ধনা দিবে, সেই অনুষ্ঠানের আয়োজন করছে, তারা তার সামনে একটা মিটিং আয়োজন করছে। পরে প্রশাসন সেটা ওয়ান ফোর্টি ফোর জারি করেছিল। তারপরে আমি নিজে আপনাদের প্রেস ক্লাবে গিয়ে আমি বলছি যে না, আমি ওখানে কোনো মিটিং করতে চাই না, এবং তারপরে কিন্তু আমি Bagerhat থেকে চলে গেছি। এরপরে কিন্তু আমি Bagerhat এ আর আসিনি আসিনি কারণ হইতেছে দল যেখানে লোকাল যে bnp আছে সেটা কি অবস্থা আছে আমি কিছু মুখতে বলতে চাই না, আপনারা ভালো করে জানেন যে বহু মতের বহু টাইপের নেতা এবং এদের কার্যক্রম বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে আছে, হয়তো আমাদের দলের চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনিও জানেন। তা এখন এটি দলের ডিসিশন, দল যেটা করার, আমার তো মনে হয় দল কখনো খারাপ কিছু করে না, করবে না, সবাই সবাই ভালো চায়। কারণ bnp ও ক্ষমতা আসতে গেলে একটা সিট লাগবে। এই Bagerhat এ আপনারা নিজেরা বলছেন এই তিন সিটে আপনি যেটা দাঁড়াবেন এটা পাশ করবেন, তার মানে এই সিটে আমি না দাঁড়াইলে তো কোনো সিটে পাশ করবে না কেউ। তাহলে দল এই জায়গাতে তিনটে সিট হারাবো। চার সিটই কিন্তু রিট করা হয়েছে, এটা এটি কিন্তু নির্বাচন কমিশন যেভাবে করছে জনসংখ্যা ভিত্তিক হারে, তাই এইটা রিটে কতদূর কাজ হবে জানি না, কাজ হলে তো আলহামদুলিল্লাহ আমরা খুব সৌভাগ্যবান যে আমরা জন্মের পরে থেকে Bagerhat এ চারটি সিট দেখতেছি এবং চারটি সিট আসলে আমরা সবাই খুশি যে আমরা অন্তত চারজন এমপি চারদিক দিয়ে গুতায় কিছু ডেভেলপমেন্ট পাবো, অ্যালোকেশন পাবো। তিন তিনটে সিট হলেই কিন্তু আমাদের অ্যালোকেশন কোনো কিছু কমে যাবে না। তবে চিন্তা করার কারণ নাই, আমি যদি দল আমাকে Nomination দেয় আমি আসি, তাহলে চার সিটে যে টাকা আনবো ওই তিন সিটে তার চেয়ে বেশি টাকা পয়সা আমি এখানে আনার ব্যবস্থা করব।
একটা বিষয় বললেন আপনি আসনের বিষয় পাওয়ার ক্ষেত্রে।
এখন আমি একা যে কোনো উদ্যোগ নিতে পারি, নিতে গেলে সমষ্টিগতভাবে যে এই জায়গায় যে সমস্ত কমিটিগুলো হয়েছে, কোনো কমিটিতে কিন্তু আমার নাম রাখা হয়নি। যতগুলো মিটিংয়ে গেছে বা যা কিছু করছে কোথাও আমার নাম নাই। হ্যাঁ, তাহলে এখন আপনি যদি একজন, আপনি প্রেস ক্লাবের একজন সদস্য, কিন্তু আপনি প্রেস ক্লাবের সেক্রেটারি, আপনার যদি প্রেস ক্লাবের সদস্য পদই না থাকে আপনি ভোট দেবেন কি করে?
সঠিক।
হ্যাঁ, কাজে এই জায়গায় তো আমাকে আমার আমাদের Bagerhat সর্বদলীয় যে কমিটি হয়েছে তার কোনো জায়গায় আমাকে, আমি তো এক্স এমপি ছিলাম, তাই না, এবং আমি আমাকে Bagerhat এর লোকজনে সাধারণ জনগণের Bagerhat এর উপকার বলে, তাহলে তারা কি আমাকে নাম ডাকা রাখা দরকার ছিল না? তারা কি আমাকে ডাকা অনুভব করিনি? তা এখন যদি তারা অনুভব না করে, তারা যদি নিজেরা বলে আমরা সাকসেসফুল হবো, ও তাতে কি বলা নেই। তারপরে আমার ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করব যে আমার কিছু করণীয় আছে কি না, আমি আপনার কথার পরে আমি চিন্তা করে দেখব। তবে কোর্টে একবার রিড হয়ে গেলে সেটা ব্যক্তি পর্যায়ে থাকে না। যখন কোর্টে একটা জিনিস মামলা হয় বা রিড হয়, এটা কিন্তু ওই রিটের পর পর্যন্ত অপেক্ষা করে থাকে। হ্যাঁ, তা ওইটা রিটটা দেখা যাক রেজাল্ট কী হয়, তারপরে আমার চেষ্টা। কারণ আমি যদি আজ স্বতন্ত্র দাঁড়াই তাহলে আমার দলের সাথে, মানে আমি যে দল, মানে আমার Bagerhat এর উপকার করেন আপনারা, আমি কোর্টে বসেও আপনার লোকজনকে বলেছি যে আমি রূপকার ঠিকই, কিন্তু আমি জাস্ট প্রতিনিধিত্ব করে রূপকার হয়েছি। কারণ আমার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি আমাকে যে কাগজ নিয়ে গেছে উনি ফেরত দেয়নি, যে সেই কাগজে সই করছে। এই যে আপনারা যে ফিশারি বলেন যে উনি ওই ফিশারি কত বড় একটা ইয়ে ইনস্টিটিউট করে দিয়েছে। এখানে যদি এখন সতেরো বছর তারা এটা দেখিনি, কারণ আমরা তো এটা পুরো কমপ্লিট করে যেতে পারিনি, আমরা টাকা পয়সা দিয়ে গেছি, কিন্তু এই যে ফিশারি রিসার্চটা এটা
চিংড়ি চিংড়ি গবেষণা কেন্দ্র, চিংড়ি গবেষণা।
চিংড়ি গবেষণা কেন্দ্র, কারণ আমাদের চিংড়ার চিংড়ার পরে চিংড়ি মাছের পরেই তো এসব কিছু, চিংড়ি মাছের দামও বেশি, এক্সপোর্ট হয়। সেই গবেষণা কেন্দ্রটা আমি আর ডিসি সাহেব ওই ইয়ে সার্কিট হাউসে বসে মাথার মধ্যে বুদ্ধি আসছে, এটা নিয়ে যাবে আমাদের তখন আশরাফ সাহেব হইতেছে আমাকে ডিস্ট্রিক্ট মিনিস্টার, সে নিয়ে যাবে দাকোপ না কোথায় ওদিকে একটা আছে, সে ম্যাডামরা বলতেছে ম্যাডাম দাকোপ একটা আছে, আবার Bagerhat একটা কেন লাগবে?
জি আচ্ছা।
আমি ম্যাডাম বললাম, ম্যাডাম বললাম ম্যাডাম দাকোপ হচ্ছে কোথায়, দাকোপ বুঝে কাটায় ওই ওই পা ওই পলি সমুদ্রের পারে, আর আমরা Bagerhat এক দূরে, তা আপনি এটুকু জিনিস আমাকে দিবেন না?
তারপর তুমি লিখে দাও, কাগজে লিখে দাও। তো সে জেলা মিনিস্টার আশরাফ সাহেবের পাত্তা দিল না। তো প্রস্তাবই প্রথম কিন্তু আমার মাথায় ঢুকেছিল যে স্যার আপনি দিচ্ছেন, আর ওই জন্য সবাই ঘোষণা দিছে, প্রধানমন্ত্রী ঘোষণা দিলে সেই কাজ করতেই হবে, অগ্রাধিকার ভিত্তিতে। এই মণিগঞ্জ ব্রিজ আর দড়াটানা ব্রিজ কতটুকু ফারাক, আমাদের আমার নিজের গ্রামেই তো গোটা গোটা মুখ খাই, তাহলে আমার গ্রামকে ওই যে এই যে লিটন আছে আপনাদের সাংবাদিক, তো ও সারা রাত কাজ করে চলে যেতে পারতেছে বাড়িতে, দশ মিনিটও লাগবে না, মোটরসাইকেল করে দশ থেকে পনেরো মিনিট লাগবে, দশ থেকে পনেরো মিনিট। ঢাকা তো গুলিস্তান দিয়ে একবার জাম লাগলে এক দেড় ঘন্টা লাগে মিরপুর যেতে, ও দশ পনেরো মিনিটের মধ্যে বাড়ি যেতেছে। ও তো Bagerhat ও তো বাসাতে থাকে, যে আমি পুরো শহর করে দিছি এবং রোডটা কি করছি, দরগা মাজার পর্যন্ত টেনে নিয়েছি, আর এদিক দিয়ে বিলের মধ্যে দিয়ে একদম গোটা পাড়া শর্টকাট হয়। তা এই সমস্ত চিন্তা তো আমার মাথা থেকে আসছে, সবার মাথা থেকে আসে না। এবং আমি আর একটা প্রজেক্ট করছিলাম, টুঙ্গিপাড়ায় রোডটা কোনো সোজা করে দেবো, ওই ওই রোডটা তো আঁকা বাঁকা করে কিছুটা বোঝার দিকে করছে, কিন্তু ওই যে আমার ইচ্ছা ছিল একদম সোজা করে রাস্তা দেবো, টুঙ্গিপাড়া ব্রিজের সাথে মিলিয়ে পাটগাতি, পাটগাতি হয়ে যাবে, হ্যাঁ পাটগাতি হয়ে।
পাটকাঠি হয়ে যে চিতলমারির ভিতর যেটা গেছে।
আমার চিন্তা ছিল ওই যে ইঞ্জিনিয়ার ছিল রোনা হাজার, ওর সাথে প্ল্যান করছিলাম, কিন্তু কী করবো, দুঃখের ব্যাপার যে আমরা দুই হাজার ছয় election করতে পারলাম না, পারলাম না। আপনি জানেন দুই হাজার ছয়ে আমাকে কিন্তু দুই সিটে Nomination দিয়েছিল, Bagerhat এক এবং দুই, কিন্তু সে নির্বাচনটা হয়নি, দুই সিটেই আমাকে Nomination দিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী বা আমাদের দলের।